একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি তোমাদের আমার গল্প পাঠ ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। আর আমার গল্প পাঠ তোমাদের কেমন লাগছে লাইক কমেন্ট করে জানিও কিন্তু। গল্পটির নাম দুই রাত্রি, লেখিকা নলিনী বেরা। আমাদের গ্রামের ভিতর দিয়েই আরও দক্ষিণে উড়িষ্যা মুলুকে যাওয়া যায়। কার্তিক অঘ্রাণে যখন কার্তিক ছোলা, রাঙাশাল, জামাই নাড়ু, কালো জিরে, এমনকি জলকলস ধানও ওঠে গিয়ে তামাম মাঠ বিল জমিন ন্যাড়া ফাঁকা ফইফিক্কির হয়ে ওঠে। রাত না পোহাতেই ফাঁকা ধান নাড়ার ডগায় বিন্দু বিন্দু শিশির জমে, আর সে শিশিরে সূর্যের আলো পড়ে যখন মাঠময় নাকচাবির মতো ঝিলিক দেয়, তখন চাষা ভুষো মানুষ হাল লাঙল মাচায় তুলে রেখে হাত পা ঝেড়ে ঘরের দাওয়ায় কি হরিবাসরে বসে মনে মনে ভাবতে শুরু করে দেয়, যাক কাজ কাম তো সারা হলো, এবার একটু আয়েশ করা যাক। ঠিক তখনই কীর্তনিয়ার দল, বালক সঙ্গীতের দল কি ছোটোখাটো সার্কাস পার্টি আমাদের গ্রাম গ্রামের ভেতর দিয়ে পাশ করে। তারা আরও দূর দক্ষিণে যায়। এক কি দেড় মাসের মাথায় যখন ডিগি, তবলা, হারমোনিয়াম, ফুলের বাঁশি, কাপড়ে মোড়া মৃদঙ্গ, কাঁধে তিলক আঁকা কপাল, চন্দন চর্চিত গলকপল নিয়ে গাওনা সেরে হেলতে দুলতে ফিরে আসে, বাড়ি যাওয়ার তেমন তড়া করে না। তখন আমাদের গ্রামের পঞ্চা কি সরকার তাদের ধরে বসে, আমাদের গ্রামের ভেতর দিয়েই তো যাওয়া আসা হয়, অধিকার মশাই মেশোয়ের নিকট সবিনয় নিবেদন, মৃদং হোক, ভাঙা ছাদে একটা নাইট হয়ে যাক, দিতে থুতে কিছু পারবো না মশাই, খালি দুবেলা পেট পুড়ে খাওয়া। কাঁধের মৃদঙ্গ, হারমোনিয়াম, সাজবাক্স নামিয়ে রেখে কীর্তন কি যাত্রাপাটির দল পায়ের ওপর পা দিয়ে আয়েশ করে বসে যায়। কোমরে বাঁধা এক্সট্রা গামছা খুলে বিচে বিচে হাওয়া খায়। যারা রাজা কি সেনাপতি সাজে, রাম কি কৃষ্ণ সাজে, তারা সিগারেট খায়। রাধা বৃন্দে দুতির দল বাসি চুল খুলে ফের বাঁধতে বসে। রূপোর চুল চিপুনি কাঁটা আর বাস তেলের মহকে জায়গাটা ম ম করে। বাস সাবানের মোড়ক হাওয়ায় উড়ে যায় দু চারটে গানের কলি, সেগুলো উড়ে উড়ে যেন আমরা শুনতে পাই। সাজায় রেখো গো ভালো করে কুঞ্জ তোমার, সাজায় রেখো গো। আমরা ছেলে ছোকরা সেই গানের কলি আওড়াতে আওড়াতে রাধা কি বৃন্দে দুটির নেল পালিশ রাঙানো লম্বা লম্বা নখের কারুকাজ দেখে বিভোর হয়ে গ্রামের ঘর প্রতি চাঁদা তুলতে বেরিয়ে পড়ি। কারো গাছের এক কাঁদি কলা, ক্ষেতের বেগুন, মুগ মুসুরের ডাল, খেপলা কি চার গড়িয়ার জাল ফেলে কারোর পুকুরের মাছ, গোল আলু, তেজপাতা, এক মণ কি আধমণ চাল মুহূর্তেই জোগাড় হয়ে যায়। মাটি খুঁড়ে উনুন বানিয়ে রান্না চড়িয়ে দেয় কীর্তন পার্টির রসুই ঠাকুর। হ্যাজাকগুলোয় ফ্রিতে তেল ভরে দেয় হীরালাল মুদি। পরিবর্তে সে আবদার করে তার ঘরের বউ ঝিদের বসতে দিতে হবে। আসরের একেবারে সামনের দিকে হ্যাজাকগুলোয় ম্যানথেল না থাকে যদি, তো তখন দৌড়ো নদীর সেপারে রোহিণী বাজারে তিমির বারিকের রকমারি সব। সেবার উড়িষ্যার বারিপদায় গাওনা সেরে ফিরছিল গিরিবালার দল। গিরিবালার বালক সঙ্গীত ঢপযাত্রা গাওনা করে। গিরিবালার নিজের বাড়ি আমাদের গ্রামের পাশের বাড়ি হলেও গোটা দলটার নিবাস আমাদের গ্রাম থেকে পঁচিশ তিরিশ মাইল দূরে খাকুড়দানা অমরদায়। সে যাই হোক, বারিপদা ফেরত গিরিবালার দলটাকে আটকে দিল আমাদের গ্রামের আমুদে মাতব্বররা। বলল, তাও কি হয় অধিকারী মশাই, গিরিবালা আমাদের গ্রামের মেয়ে, এখানেই ছোট থেকে বড় হলো, তা বাদে আপনাদের কৃপায় গান শিখে আজ দলের ও দেশের মন হরণ করলো। সেই গিরি আজ আমাদের গ্রামের ভেতর দিয়ে আমাদের চোখের সামনে হেঁটে যাবে, আর আমরা তার আপনজন হয়েও দু ছাঁদ শুনতে পাবো না? বলেন কি! অকাট্য যুক্তি বলার কিছু ছিল না অধিকারী মশাইয়ের। অগত্যা বোঁচকা বুচকি নামাতে বলে নিজে ছুটলেন নদী ধারে আখশালে কাঁচা লঙ্কা লেবুর রস সহযোগে আখের রস সেবন করতে। লাটকে লাট আখের ক্ষেত শেষ, জাল দিয়ে গুড় বানিয়ে এতদিনে চালান হয়ে গেল কলকাতার বড় বাজারে। যেটুকু অবশিষ্ট আছে তাই মাড়াই করতে এখন আখশাল চলছে। অধিকারীর দেখাতে কি গিরিবালাও যেতে চেয়েছিল আখশালে, তাকে থামিয়ে দিলেন অধিকারী। আসিস নে গিরি, কাঁচা পানা খেলে তোর গলা যদি ধরে যায়। কাঁচা পানা অর্থাৎ কাঁচা আখের রস। গিরিবালা এমনিতেই গলায় মাফলার জড়িয়ে বসেছিল। অধিকারীর নির্দেশে আরও বিমর্ষ হয়ে গলা থেকে মাফলার খুলে আরও ভালোভাবে জড়িয়ে নিল। তাই তো, সেই তো মূল গায়েন, তার গলা ধরে গেলে চলে? গিরিবালা গুনগুন করে গাইতে লাগলো, আমি জ্বললে মরলেম গো, ওগো ওগো প্রাণ সখী, আমি জ্বলে মরলেম গো। আমরাও সে গান বিড়বিড় করে গাইতে গাইতে চাল ডাল তেল নুন তরি তরকারি সংগ্রহে বেরিয়ে পড়লাম। হ্যাজাকগুলোয় মিনি মাগনার তেল ভরে দিল হীরালাল। এ গ্রাম সে গ্রাম ঘুরে দর্শকদের বসবার জন্য বড় বড় ধুলামলিন শতরঞ্চি বই আনলাম ঘাড়ে করে। আমাদের পরিশ্রম দেখে কীর্তন দলে রসুই ঠাকুর আদা তেজপাতা তৈরি দিয়ে চা খাওয়ালো। বলল, খুব খাটছ বাবা সকল, চা খাও, আর গলা যদি ঠিক থাকে তবে গিরি তোমাদের ওবেলা ভিজিয়ে দেবে। আমি সুনীল আর নির্মল তিনজনে খুব কাছ থেকে গিরিবালাকে দেখলাম। দুধে আলতা গায়ের রং, পান পাতার মতো মুখ, দুভুরুর মাঝখান থেকে নাকের ডগা পর্যন্ত রসকলি আঁকা, গলায় কণ্ঠিমালা। গিরিবালা রাধা সাজে। আমাদের পাশের গ্রামের মেয়ে হলেও বয়স কিঞ্চিত বড় বলে আর প্রায় সময় যাযাবরের মতো অধিকারীর দলে কাহা কাহা মুলুক গাওনা করে বেড়ায় বলে গিরির সঙ্গে আমাদের সাক্ষাৎ পরিচয় ছিল না। আমরা কে কার ছেলে, কে কার ভাই তাও তার জানা ছিল না। ফলে সে আমলের উপস্থিতিকে সম্পূর্ণ অগ্রাহ্য করে বৃন্দের দুটি সাজা কালো মেয়েটিকে কাছে ডেকে বলল, পায়ে আমার ব্যথা, পা টিপে দে তো সুরো। বলেই পা ছড়িয়ে বসে হাঁটুর উপর কাপড় টেনে দিল গিরিবালা। রাধার পা টিপতে বসল বৃন্দে দুটি। আমরা দলটার ভিতর হিরোইনের দাপট দেখে স্তম্ভিত হলাম। বলতে কি রাগই হয়েছিল আমাদের। গিরির গান আগে কখনো শুনিনি, না হয় গান একটু ভালোই গায় গিরিবালা, তা বলে এত দূর? আট ঘটিকায় শ্রীরাধার মানভঞ্জন। আমাদের হরিমন্দির প্রাঙ্গণে লোকে লোকারণ্য। আমাদের গ্রামের লোকজন তো এলোই, পাশের গ্রাম, তস্য পাশের গ্রাম উজাড় করে লোক এলো গিরিবালার মানভঞ্জন দেখতে। সঙ্গে নিয়ে এলো খেজুর পাতার চাটাই। আমাদের বিছানো শতরঞ্চির ওপর জায়গা না পায় যদি তো নিজেদের আনা চাটাই পেতেই বসবে। ঘরপ্রতি এক একটি হেরিকেন। এখন না হয় হ্যাজাকের আলোয় হরিমণ্ডপ দিনের মতোই আলোময়, কিন্তু যাত্রা শেষে অন্ধকার আল রাস্তায় হ্যারিকেন ছাড়া হাঁটবে কি করে তন্দ্রালস বৌরি ঝিউরিরা? হ্যাজাকের ঘন আলোর নিষ্প্রয়োজন, হেরিকেন এখন মিচকে রাখলেই হয়। লোকে লোকারণ্য, কচি কাঁচা আবাল বৃদ্ধ বনিতায় কোলাহল। কোলের শিশু ভ্যাঁ করে কেঁদে উঠল। মা তার পিঠে থাবা দিয়ে বলছে, চুপ কর বাবা, চুপ কর, এখনই আমাদের গিরি কৃষ্ণলীলা শোনাবে। কৃষ্ণলীলার মাহাত্ম্য ওইটুকু ছেলে বুঝবে কেন? অবুঝ আরবুঝ শিশু হয়তো বলে উঠল, গিরিকে মা? এক মুহূর্ত দেরি না করে মাদল উত্তর দিল, গিরি? গিরিবালা আমাদের মেয়ে, তোর দিদিরে। এতদ অঞ্চলে বড় আপনারজন গিরিবালার মানভঞ্জন বালক সঙ্গীত বা ঢপযাত্রা শুরু হলো। আমি সুনীল আর নির্মল এতক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করে লোকজনকে কোথায় বসবে সামাল দিচ্ছিলাম। ঘণ্টা পিটিয়ে কনসার্ট শুরু হতেই আমরাও জায়গা খুঁজে বসে পড়লাম। প্রথম প্রথম আমরা তিন বন্ধুতে এর ওর গায়ে চিমটি কেটে ললিতা, চন্দ্রা, বিশাখার খুঁত ধরছিলাম। চন্দ্রার চোখ দুটো টেরা নয় সুনীল, ললিতাটা কাঠের সখী, যশোদা কি হিজড়ে নির্মল, কিন্তু আসরে যখন যতবারই প্রবেশ ঘটছিল রাধিকা আর বৃন্দাদূতির, আমরা বিমোহিত হয়ে গান শুনছিলাম। দর্শকরা পুনঃ পুনঃ হাততালি মেরে এনকোর দিচ্ছিল, এনকোর এনকোর এনকোর, তার মানে দৃশ্যটা আবার হোক। বৃন্দা বলি, ও বিনোদিনী, তুই বুঝি আর কালো রূপ হেরবি না? গীত, তমাল কালো, কোকিল কালো, কালো মাথার বেণী, কালো যে যমুনার জল, কালো চোখের মণি, এসব যে তোর দেহে বিরাজ করছে, এসব নিয়ে তুই তবে কি করবি? রাধা, বৃন্দে গো, আমি কালো দেখব না, কালো জলেও যাব না। বৃন্দা আর কোকিল, তমাল কি করবি? রাধা, তমাল গাছকে শ্বেত চন্দনে লেপে সাদা করব, কুঞ্জ হতে কোকিলকে তাড়িয়ে দেবো, মাথার চুল মুড়ায়ে ফেলব। বৃন্দা, চক্ষের মণি কি করবি? রাধা, গীত, উঠায় ফেলবো, চক্ষের মণি উঠায় ফেলবো। বৃন্দা, তবে তুই যে কানা হবি? রাধা, আমার কানাই ভালো। বৃন্দা, আমিও তো বলি কানাই ভালো, তোর কানাই ভালো। গীত, বেশ তো হলো।